2025-এ এসে ছোট বাচ্চা থেকে শুরু করে এখন কিন্তু মোটামুটি সবাই ফেসবুক পেজ খুলে টাকা ইনকাম করছে। আপনিও পারবেন যদি আপনি সঠিক নিয়মে একটা ফেসবুক পেজ খুলেন এবং সেই পেজে নিয়মিত ভিডিও আপলোড করতে পারেন। আজকের ভিডিওতে এই সম্পর্কেই কথা বলবো যে কিভাবে একটা প্রফেশনালভাবে ফেসবুক পেজ খুলবেন। তো চলুন মূল ভিডিওতে আসা যাক। প্রথমেই আমরা আমাদের ফেসবুকটা ওপেন করব। তারপর উপরে দেখুন তিনটা দাগ বা থ্রি ডট আছে, সেটাতে একটা ক্লিক করব। এখন এখানে দেখুন পেজেস নামে একটা অপশন আছে, এটাতে বরং আমরা একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পর উপরে দেখুন ক্রিয়েট নামে একটা অপশন আছে, এটাতে বরং আবার ক্লিক করব আমরা। এখন গেট স্টার্টেড এখানে একটা ক্লিক করব। এখন আমাদের পেজের একটা নাম দিতে হবে, যে নামটা হবে ইউনিক, মানে আগে থেকে আমরা এই নামটা ইউটিউবে ফেসবুকে সার্চ দিয়ে দেখবো যে এই নামে কোনো চ্যানেল আছে কিনা। যদি থাকে তাহলে এই নামে দেওয়া যাবে না, আমরা বরং অন্য নামে দেব। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য আমার পেজের নাম দিচ্ছি Emon টেক। Emon টেক দেওয়ার পর আমি নেক্সট একটা ক্লিক করব। এখন আমাদের ক্যাটাগরি সিলেক্ট করতে হবে, মানে আমরা আমাদের পেজে যে ধরনের ভিডিও আপলোড করব সেই অনুযায়ী সেই ক্যাটাগরি সিলেক্ট করব। যদি আপনি ব্লগার হন তাহলে ব্লগার দেবেন। তো আমি এখানে টেক ভিডিও বানাবো, তাই আমি টেক বা টেকনোলজি দিয়ে দিচ্ছি। তারপর নেক্সটে ক্লিক করব। এখন দুইটা অপশন আসবে। প্রথম অপশনটা যেটা, সেটা হলো আপনি যদি অনলাইনে কোনো পণ্য বিক্রি করে ইনকাম করতে চান তাহলে এটা দিবেন। আর আপনি যদি মনে করেন যে না, আমি পণ্য বিক্রি করব না, আমি বরং অনলাইনে ভিডিও বানিয়ে ইনকাম করব, তাহলে নিচেটা সিলেক্ট করে নেক্সটে ক্লিক করবেন। এরপর নেক্সটে ক্লিক করব। এখন আপনি যদি চান যে আপনার ফেসবুক ফ্রেন্ড যারা আছে তাদেরকে আপনার পেজে ইনভাইট করতে, তাহলে আপনি ইনভাইট করতে পারবেন।
এরপর নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর আমাদের পেজগুলো কিন্তু হয়ে গেছে। আমরা এখন আমাদের পেজের প্রোফাইল পিকচার দেবো, তার জন্য প্রোফাইলে দেখুন একটা ক্যামেরার মতন চিহ্ন আছে, এটাতে ক্লিক করব। তারপর আমি আমার একটা প্রোফাইল সিলেক্ট করব। প্রোফাইল পিকচারটা সিলেক্ট করার পর নিচে দেখুন যে প্রোফাইল নিয়ে, মানে আপনি যে ছবিটা আপলোড করবেন সেই ছবি নিয়ে যদি কোনো কিছু লিখতে চান তাহলে নিচে লিখতে পারবেন, যদি না লিখতে চান তাহলে উপরে সেভ বাটনে ক্লিক করুন। এখন আমাদের প্রোফাইল পিকচার দেওয়া হয়ে গেছে। তারপর আবার ছবির পিছনে দেখুন আরেকটা ক্যামেরার মতন চিহ্ন আছে, এটাতে আমরা আরেকটা ক্লিক করব।
এখন আমি আপলোড ফটোতে একটা ক্লিক করব। এখন আমাদেরকে গ্যালারিতে নিয়ে আসবে। আমি আগে থেকে একটা ব্যানার বানিয়ে রেখেছি আপনাকে দেখানোর জন্য। আমি সেই ব্যানারে ক্লিক করে উপরে সেভ বাটনে ক্লিক করেছি। এখন আমাদের ব্যানারটাও দেওয়া হয়ে গেছে। তো আজকের ভিডিও ছিল এইটুকুই। ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে বলবে, আর লাইক কমেন্ট শেয়ার করবে, অবশ্যই সাবস্ক্রাইব করবে সাথে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।